আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। ডিম আর নতুন আলু দিয়ে মজাদার রেসিপি। তো প্রথমে ডিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম। এখানে ছয়টা ডিম ছিল। আজকে ভাবলাম একটু গ্যাসের চুলায় রান্না করি। গ্যাসের চুলায় রান্না করতে গিয়ে যে আজকে আমার সাথে এই অবস্থা হবে আমি ভাবতেও পারিনি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, নামাই আমি ভাত বসাই দিলাম। তো ভাতটা পেড়া হয়ে আসছে। এখন ঢাকনাটা তুলে নেওয়ার সময় দেখো কি হলো, একদম পুরোই লস, সামনে আরও বিপদ আছে। তো এখন আমি ডিমগুলো ছিলে নিব। ডিম ছেলা হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিব। কাটা হয়ে গেছে। ভাতটা নামাই আমি এদিকে ডাল বসাই দিছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি আর লবণ। ডালটা রান্না হতে না হতে গ্যাস শেষ হয়ে গেছে। তা আবার সব কিছু গুছিয়ে মাটির চুলায় চলে আসলাম। কি আর বলবো, কপাল খারাপ হলে যা হয় আর কি। তখন আমি ডালটা বাগার দিয়ে নিব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ আর রসুন কুচি। একদম লাল লাল করে ভেজে ডালের ভিতর দিয়ে দিব। আমি আবারও চুলায় কড়াই বসাই দিলাম। দিয়ে দিলাম সয়াবিন তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব নতুন আলু, ধুয়ে পরিষ্কার করে রাখছি। তা আলুগুলো তেলের উপর কিছুক্ষণ ভেজে নিব।
তো এদিকে কারেন্ট ছিল না, আমার ফোনের চার্জও শেষ, তো পুরো ভিডিওটা করতে পারি নাই। তো এখানে আমি আলুর ভিতরে দিয়ে দিয়েছি আদা, রসুন আর সামান্য পরিমাণ জিরা বাটা, হলুদ, মরিচ আর লবণের গুঁড়ো, সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা ডিমগুলো। অল্প করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। অনেকেই ভাবো এইভাবে ডিম রান্না করলে কুসুমটা বের হয়ে আসে, কিন্তু না, কুসুমটা বের হয়ে আসে না। তো উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নামাই নিব। তো রান্না হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।